আমার ভালো লাগতো তোমাকে সবুজ দিতে, সবুজে সাজাতে, তোমার সব কিছুতে সবুজ এনে দিতে। আমি হেঁটেছি এতটা পথ, আমার যত যত্নে তোলা সবুজ ছিল দিনের পর দিন তোমাকে দিয়েছি। সবুজ পেয়ে তুমি বলতে, এম্মা এত সবুজ। সবুজ আমি দিয়েছি ঠিকই, তুমিও নিয়েছ বেশ, কিন্তু অবাক হয়ে দেখি তোমার ভেতরটা সবুজ হয়নি এখনো। কিংবা বলতে পারো তোমার হৃদয়টাকে সবুজ করতে পারিনি আজও। তবুও তোমার বিশ্বাসে সবুজ খুঁজি, সবুজ খুঁজি তোমার চলার পথে, খুঁজি তোমার সরল সত্য মতো শোনা শব্দমালায়। সামনে এলে যে হাসি দাও, সেখানেও খুঁজি, আরও খুঁজি তোমার গোপনে ফেলা অশ্রুতে। হাতে হাত রেখেই বসে থাকার সময়ে ঠুনকো অভিমানে ছেড়ে যাওয়া ভালোবাসায়। নেই, কোথাও নেই, তোমার কোথাও আমার দেয়া সবুজ নেই। তাই সবুজহীন সম্পর্কে আর ভালোবাসা জাগে না।